ভারতে হিন্দুরা একের পর এক ভেঙে দিচ্ছে মুসলমানদের ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান মসজিদ। প্রতিনিয়ত মসজিদ ভাঙার ঘটনা ভারতে হরহামেশাই ঘটছে। মুসলমানদের সামনেই তাদের সেজদার স্থান মসজিদ ভেঙে দেওয়ায় কান্নার রোল বইয়ে দিচ্ছে স্থানীয় মুসলমান ভাই বোনেরা। অথচ তাদের যেন কিছুই করার নেই। hindu জুলুমকারী শাসকের কাছে বাকরুদ্ধ এবং বন্দী থাকায় প্রতিবাদটুকু করারও সাহস পাচ্ছে না কেউ। শুধু নীরব আর্তনাদ আর নীরব কান্না ছাড়া যেন কিছুই করার নেই। তবে ভারতের জেনে রাখা উচিত, পৃথিবীর কোনো স্বৈরশাসক চিরদিন তার ক্ষমতার দাপট দেখাতে পারবে না। অচিরে পতন হয়ে যাবে তাদের অন্যায়, অবিচার আর জুলুম। ইতিহাস সাক্ষী, ইসলামের দুশ্মন আর শত্রুরা কোনোদিন পার পেয়ে যায়নি। ইনশাল্লাহ এবার ভারতের পতনের সময় ঘনিয়ে এসেছে। সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সময়েও hindu গৌরগোবিন্দ জুলুম অত্যাচার করত। পরের ইতিহাস সবারই জানা। ইসলামের শত্রুরা সাবধান হয়ে যাও, বিরোধিতা আর ষড়যন্ত্র করে পার পেয়ে যাবে এমনটা আশা করা চরম বোকামি। কোনো রাজনৈতিক ইস্যু ধরে ধর্মীয় স্থানে বারবার আঘাত করা চরম অন্যায়। প্রস্তুত হও, তোমাদের ধ্বংস অচিরেই হবে ইনশাল্লাহ। সকল মুসলমান ভাইদেরকে অনুরোধ করব, তোমাদের ইমানি শক্তি জাগ্রত করো, ইমানি চেতনা ও জিহাদের জন্য প্রস্তুতি নাও। ভারতের এসব জুলুম অত্যাচার আর কত দেখব আর সহ্য করব? এবার ঘুরে দাঁড়ানোর পালা। স্বৈরাচার সরকার শেখ হাসিনার মতোই ভারতকেও একটা শিক্ষা দেওয়া দরকার। এখন যদি রুখে না দাঁড়াই, তাহলে এর উগ্রতা দিন দিন আরও বৃদ্ধি পেতে থাকবে। পরে একসময় এটা প্রতিরোধ করতে অনেকটাই হিমশিম খেতে হবে। তখন কিন্তু আফসোস ছাড়া আর কিছুই করার থাকবে না। তাই সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের অনুরোধ করব, সবাই ইমানি চেতনা জাগ্রত করুন।